আজকে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্যে থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সারা রাজ্যে প্রতিটি বুথে প্রতিটি বুথে আজকে বাড়ি বাড়ি প্রচার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে প্রতিটি মণ্ডলে আনুষ্ঠানিকভাবে এক একটি বুথকে ধরে রাজ্যের বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্ব এবং কার্যকর্তারা মন্ডলা যারা কার্যকর্তারা ডিস্ট্রিক্ট স্টেটের প্রত্যেকজন কার্যকর্তা প্রতিটি বুথে থাকবেন সেই উদ্দেশ্যে আজকে রামনগর মণ্ডলে ঊনপঞ্চাশ নম্বর বুথে সতেরো নম্বর ওয়ার্ডে আগরতলা ফোনের অন্তর্গত সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি রাজ্যবাসী দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলেছেন যে ওনার হয়ে ওনাকে উনি যে প্রণাম জানিয়েছেন প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি বাড়িতে আমরা যাচ্ছি মোদিজির হয়ে আমরা ওনার প্রণাম জানাচ্ছি পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনে যিনি আমাদের দলের প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব ওনার সমর্থনে আজকে বারে বাড়ি প্রচারণা রেখেছে আমরা ওনাকে বিপুল ভোটে জয় করার জন্য নাগরিকদের ভোটারদের আমরা আশীর্বাদ চাইছি ওনার পক্ষ থেকে মূলত আজকে আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন শিকা ব্যানার্জি আমাদের এমআইসি মেম্বার দোষরা ভট্টাচার্য আমাদের যাচ্ছে আমাদের মুসল্পোদয়া কর্পোরেটার ভাস্কর্য বর্মা কর্পোরেটার সহ এই মণ্ডলের বিভিন্ন নেতৃত্ব তারা সবাই এসছেন বিভিন্ন কার্যকর্তারা এসছেন ওয়ার্ডের সমস্ত কার্যকর্তারা এসছেন সার্বিকভাবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আনুষ্ঠানিকভাবে আজকে শুরু করা হয়েছে নগর মণ্ডলের ঊনপঞ্চাশ নম্বর বুথে আনুষ্ঠানিকভাবে সকলে মিলে আজকে শুরু করেছি কালকে থেকে প্রতিটি বুথে প্রতি বাড়িতে আমরা যাব। আমাদের মোদিজির পক্ষে মোদিজির প্রণাম আমরা জানাবো সবাইকে এবং আমাদের প্রার্থী বিপ্লবের পক্ষে আমরা আশীর্বাদ চাইবে যাতে বিপুল ভোটে আমরা জয় জয় হতে পারি আর সেক্ষেত্রে আমাদের রাজ্যে এই ছয় বছরে আমরা কী কী কাজ করেছি সেগুলিও আমরা মানুষ হাতে ধরার চেষ্টা করছি